এই ভিডিওটা ক্লাস টেনের স্টুডেন্ট বন্ধুদের জন্য করছি, বা এই পড়ানোটাও বলতে পারো যে ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের একটা চ্যাপ্টার আমরা আলোচনা করব। সেটা হচ্ছে যে পরমাণুর নিউক্লিয়াস চ্যাপ্টারটা, পরমাণুর নিউক্লিয়াস, তার তেজস্ক্রিয়তা সম্পর্কে বলবো। মূলত আজকে তেজস্ক্রিয়তার সময় বা যখন যেসব মৌল তেজস্ক্রিয়তা দেখায় তারা যেসব রশ্মিগুলো নির্গত করে সেটা সম্পর্কেই বলবো এই ভিডিওতে। তেজস্ক্রিয়তা জিনিসটা হলো যে কিছু কিছু উচ্চ পারমাণবিক ভর সম্পন্ন মৌল বা যৌগ যে কোনো অবস্থাতে স্বতঃস্ফূর্তভাবে ভেঙে গিয়ে নতুন মৌলের পরমাণু সৃষ্টি করে এবং একটি বিশেষ ধরনের রশ্মি নির্গমন করে। তাহলে মৌলিক পদার্থের এই যে ধর্মটা, এটাকেই আমরা তেজস্ক্রিয়তা বলি। এখানে দুটো বিষয় তোমরা খেয়াল রাখবে যে এক নম্বর হচ্ছে যে মৌলের পরমাণু ভেঙে যাচ্ছে ঠিকই, কিন্তু সেটা পরমাণুর নিউক্লিয়াস ভাঙছে, কেননা তেজস্ক্রিয়তা একটি পারমাণবিক নিউক্লিয়াস ঘটিত ঘটনা। এবং দ্বিতীয় যে বিষয়টাকে খেয়াল রাখবে সেটা হচ্ছে যে ভেঙে গিয়ে পদার্থ তো কোনোদিন হারিয়ে যেতে পারে না, নতুন ধরনের মৌলের পরমাণু সৃষ্টি করছে। তাহলে এই যে ঘটনাটা ঘটার সময় আরেকটি বিশেষ ব্যাপার ঘটছে, অর্থাৎ একটা মৌল ভেঙে গিয়ে যখন নতুন মৌল সৃষ্টি করছে তখন রশ্মি তৈরি হচ্ছে। কী কী রশ্মি তৈরি হচ্ছে? আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি। স্ক্রিনে আমরা ওই আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মির বিভিন্ন ধর্মকে আমরা দেখিয়েছি। আজকে মূলত এই ধর্মগুলোই আলোচনা করব সেই কারণে। এই প্রসঙ্গে দু একটা কথা বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে যে তেজস্ক্রিয়তা বা তেজস্ক্রিয় মৌল বা তেজস্ক্রিয় পরমাণুগুলোর কি কি বৈশিষ্ট্য দেখা যায় সেটা সম্পর্কে একটুখানি বলে নিই প্রথমে। আমি তো আগেই বলেছি যে তেজস্ক্রিয়তা একটা নিউক্লিয় ঘটনা, নিউক্লিয়াসের পরমাণু নিউক্লিয়াস ঘটিত ঘটনা। এর বাইরে যেসব বিষয়গুলি থাকছে অর্থাৎ ইলেকট্রন, তার সাথে এর কোনো সম্পর্ক নেই।
তেজস্ক্রিয়তা কিন্তু বাহ্যিক কোনো বিষয় যেমন চাপ, উষ্ণতা, রাসায়নিক বিক্রিয়া এই সবগুলো বা চৌম্বক ক্ষেত্র বা তড়িৎ ক্ষেত্র এটাকে কিন্তু প্রভাবিত করতে পারে না। এবং দেখা যায় যে কোনো মৌল যখন যৌগ অবস্থায় থাকে, অর্থাৎ কোনো তেজস্ক্রিয় মৌল যখন কোনো যৌগ গঠন করে, তাদেরও কিন্তু একই সেম তেজস্ক্রিয়তা ধর্ম দেখা যায়। যেমন একটা উদাহরণ দিই, রেডিয়াম। রেডিয়ামের যে তেজস্ক্রিয়তা, রেডিয়ামের একটা যৌগ রেডিয়াম সালফেট, তার সেম তেজস্ক্রিয়তা, অর্থাৎ একটা মৌল তেজস্ক্রিয় মৌল যা তেজস্ক্রিয়তা দেখায় ঠিক সেই একই তেজস্ক্রিয়তা সেই মৌল থেকে তৈরি হওয়া যৌগ দেখাবে। আর অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে কি বলবো তেজস্ক্রিয়তার, একটা হচ্ছে এটা নিউক্লিয়াসের তেজস্ক্রিয়তা হচ্ছে পরমাণু নিউক্লিয়াসের একটি ভাঙন বা বিঘটন বলা হয়। এটা ঠিক ভাঙন না বলে বিঘটন এই কারণে বলা হয় যে এটা ভেঙে গিয়ে তো নষ্ট হয় না, ভেঙে গিয়ে নতুন ধরনের মৌল তৈরি হয়, সেই কারণে আমরা এটাকে বিঘটনও বলতে পারি। আর তেজস্ক্রিয় রশ্মিগুলো যেটা আমি বললাম, আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি, এরা অন্ধকারেও কিন্তু ফটোগ্রাফিক প্লেটকে নষ্ট করে দিতে পারে, পাতলা ধাতব পাত ভেদ করে চলে যেতে পারে, এবং কোনো গ্যাসের মধ্যে দিয়ে যদি এটা যায় তাহলে কিন্তু এই তেজস্ক্রিয় রশ্মিগুলো যদি যায় তাহলে কিন্তু দেখা যায় যে গ্যাসটা আয়নিত হয়। এই গেল তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য। এবং তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য বলতে গেলে তেজস্ক্রিয়তার কারণটাও বলা উচিত। তা তেজস্ক্রিয়তার কারণ এটাই যে যেসব মৌলের পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন এবং প্রোটনের অনুপাত এক দশমিক পাঁচের বেশি, তাদের সাধারণত তেজস্ক্রিয়তা দেখায়। এবং দেখা গেছে যে যেসব মৌলের পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক বিরাশির বেশি অথবা পারমাণবিক গুরুত্ব দুশো ছয়ের বেশি, মানে লেডের বেশি, তাদের কিন্তু তেজস্ক্রিয়তা ধর্ম দেখা যায়। তবে যেসব মৌলগুলো আমরা কৃত্রিমভাবে তৈরি করেছি, আমরা তো জানি প্রাকৃতিক মৌল বিরানব্বইটি, তারপরে অনেকগুলি কৃত্রিম মৌল তৈরি করা হয়েছে, প্রায় বোধহয় সব মিলে এখন একশো সতেরোটা বা একশো কুড়িটা মৌল পরমাণু পাওয়া যাচ্ছে। তাই বিরানব্বইয়ের উপরে যেসব মৌলগুলি রয়েছে, অর্থাৎ কৃত্রিমভাবে তৈরি সমস্ত মৌলই তেজস্ক্রিয়।
আর একটা জিনিস বলতে বলা উচিত যে তেজস্ক্রিয়তা কাদের দেখা যাবে, অর্থাৎ তেজস্ক্রিয় মৌলের উদাহরণ হিসাবে। তাহলে একটা তো বলেই দিলাম যে পারমাণবিক ক্রমাঙ্ক বিরাশির বেশি বা পারমাণবিক গুরুত্ব দুশো ছয়ের বেশি বা পারমাণবিক ভর যাই বলো না কেন, তাদের তো পর সেই সব পরমাণুদের তো তেজস্ক্রিয়তা দেখাবেই, যেমন uranium, thorium, polonium, radium, radium radon sorry actinium, এদের তো দেখাবেই। ক্রিপ্টনের দেখায়, জেনন, ক্রিপ্টন এবং জেনন দুটো নোবেল গ্যাস বা এরা নিষ্ক্রিয় গ্যাস, কিন্তু এদের তেজস্ক্রিয়তা আছে। আর কিছু আইসোটোপের তেজস্ক্রিয়তা দেখা যায়, যেমন ট্রাইটিয়াম একটি আইসোটোপ হাইড্রোজেনের, যেটা তার পারমাণবিক গুরুত্ব তিন এবং পারমাণবিক ক্রমাঙ্ক এক, তার যেমন তেজস্ক্রিয়তা আছে সি ফরটিন, একটি তেজস্ক্রিয় কার্বন পরমাণু। তো এরকম দেখা যাচ্ছে যে বেশ কিছু আইসোটোপ আছে এমন মৌলের বা বিভিন্ন মৌলের আইসোটোপের মধ্যেও আমরা তেজস্ক্রিয়তা দেখি। যেমন পটাশিয়ামের কে ফরটিন, অর্থাৎ পটাশিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক ফর্টি এবং পারমাণবিক গুরুত্ব এই সরি পারমাণবিক ক্রমাঙ্ক উনিশ এবং পারমাণবিক গুরুত্ব চল্লিশ, এরকম পটাশিয়ামের কিন্তু তেজস্ক্রিয়তা আছে। তো এরকম বেশ কিছু আইসোটোপের তেজস্ক্রিয়তা দেখা যায় এবং কিছু আমরা কৃত্রিম তেজস্ক্রিয় মৌলও তৈরি করেছি, যেমন পি থার্টি, অর্থাৎ ফসফরাসের থার্টি পারমাণবিক গুরুত্ব এবং পনেরো পারমাণবিক ক্রমাঙ্ক, এমন একটি ফসফরাস কৃত্রিম তেজস্ক্রিয় মৌল। তাহলে এদের তেজস্ক্রিয়তা আমরা দেখতে পাই। এবার তেজস্ক্রিয়তার ক্ষেত্রে যদি আমরা তার সক্রিয়তাটা কত, অর্থাৎ কতটা তেজস্ক্রিয় এটা যদি আমরা বুঝতে চাই, তাহলে আমরা কতগুলো একক দিয়ে এটা আমরা মাপি, অর্থাৎ তেজস্ক্রিয়তার সক্রিয়তার একক মাপি। তাহলে তেজস্ক্রিয়তার তেজস্ক্রিয়তা তো মাপা যাবে না, তেজস্ক্রিয়তা কতটা সক্রিয়ভাবে হচ্ছে, কোনো কারোর তেজস্ক্রিয়তা বেশি, কারোর তেজস্ক্রিয়তা কম, তাহলে সেই সক্রিয়তাটা আমরা দেখা যাচ্ছে এইভাবে বলি যে কোনো তেজস্ক্রিয় পদার্থে প্রতি সেকেন্ডে যতগুলি নিউক্লিয়াসের বিঘটন হয় তাকে ওই পদার্থের সক্রিয়তা বলে। কি বললাম? কোনো তেজস্ক্রিয় পদার্থে প্রতি সেকেন্ডে যতগুলি নিউক্লিয়াসের বিঘটন হয় তাকে ওই পদার্থের তেজস্ক্রিয়তা বলে। এবং এগুলো বিভিন্ন এককে মাপা হয়, যেমন বেকারেল একটা একক, এটা এসআই একক। হ্যাঁ, তাহলে এক বেকারেল বলতে বেকারেল বলতে আমরা বুঝি যে প্রতি সেকেন্ডে একটি নিউক্লিয়াসের বিঘটন হয়, মানে এক বেকারেল। তেমন কুড়ি একটা একক, রাদারফোর্ড একটা একক, সবই তেজস্ক্রিয়তার সক্রিয়তার একক আর কি, বা পদার্থের সক্রিয়তার একক।
এবার আমরা যেটা আসছি, যেটা আমাদের মেন আলোচ্য বিষয়, যেটা আমরা স্ক্রিনে দেখিয়েছি, সেটা হচ্ছে যে এই যে রশ্মিগুলো রয়েছে তাদের বৈশিষ্ট্য, সেটা নিয়ে আমাদের আলোচনা। তার আগে আমরা একটু তেজস্ক্রিয়তা সম্পর্কেও বললাম। প্রথম দেখো, রশ্মিগুলোর মধ্যে আলফা রশ্মি বা আলফা কণা, বিটা রশ্মি বা বিটা কণা, এই দুটোকে কণা এই কারণে বলা হয় যে এদের ভর আছে, কিন্তু গামা রশ্মি এর কোনো ভর নেই। তাহলে প্রথম যদি আমরা দেখি ভরের দিক দিয়ে, তাহলে আলফা কণা বা আলফা রশ্মির ভর four point zero zero one five A M U, beta কণা বা বিটা রশ্মির ভর হচ্ছে one by one eight three seven A M U, R gamma রশ্মির কোনো ভর নেই। তাহলে আলফা কণা বা আলফা রশ্মির ভর আছে কেন? তার কারণ আলফা কণা বা আলফা রশ্মি দুটি প্রোটন এবং দুটি নিউট্রন নিয়ে তৈরি এবং এর কোনো ইলেকট্রন নেই, এটা অ্যাকচুয়ালি হিলিয়ামের নিউক্লিয়াস। তার দুটো প্রোটন আছে বলে তার আধান প্লাস টু এবং দুটো নিউট্রনও আছে, সেই জন্য এর ভর সংখ্যা বা পারমাণবিক গুরুত্ব হচ্ছে চার এবং পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে দুই। তারপরে রইল বিটা রশ্মির ক্ষেত্রে এটা একটি ইলেকট্রন, মুক্ত ইলেকট্রন, তাহলে সেটা এবং উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন, তাহলে ইলেকট্রনের আধান মাইনাস ওয়ান এবং এটি একটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা, যেমন আলফা কণা হচ্ছে ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা, আর গামা রশ্মির কোনো আধান নেই, অর্থাৎ এটা নিস্তড়িত। এটা এক ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ বা ফোটন কণা অ্যাকচুয়ালি। ভেদন ক্ষমতা, ভেদন ক্ষমতাটাও খুব ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে যে আলফা কণা বা আলফা রশ্মি সব থেকে কম ভেদন ক্ষমতার, এটা মাত্র জিরো পয়েন্ট এক সেমি পুরু পেশিকলা ভেদ করতে পারে বা জিরো পয়েন্ট জিরো ওয়ান মিমি অ্যালুমিনিয়ামের পাত ভেদ করতে পারে, বা বায়ুতে বা বায়ুর মধ্যে তিন থেকে আট সেমি ভেদ করে যেতে পারে। বিটা কণা বা বিটা রশ্মির ভেদন ক্ষমতা কিন্তু আলফা রশ্মির থেকে অনেক বেশি, তার কারণ এর গতি, আমি তো আগেই বলেছি এটা উচ্চ গতি সম্পন্ন ইলেকট্রন বলে এটা আলফা রশ্মি অপেক্ষা ভেদন ক্ষমতা অনেক বেশি। এটা দেখা যাচ্ছে যে এক সেমি পুরু পেশিকলা ভেদ করতে পারে, জিরো পয়েন্ট দুই মিলিমিটার পুরু অ্যালুমিনিয়ামের পাত ভেদ করতে পারে, বায়ুতে কয়েক মিটার পর্যন্ত যেতে পারে। আর গামা রশ্মি সব থেকে বেশি ভেদন ক্ষমতা, তার কারণ এটা তো ফোটন কণার স্রোত, মানে এর এটি একটি উচ্চ গতিসম্পন্ন তড়িৎচুম্বকীয় তরঙ্গ, সেই কারণে এর ভেদন ক্ষমতা সব থেকে বেশি। এটা একশো সেমি পুরু পেশিকলা ভেদ করতে পারে, একশো একশো সেমি পুরু অ্যালুমিনিয়ামের পাত ভেদ করতে পারে এবং কয়েকশো মিটার পর্যন্ত বায়ু ভেদ করে যেতে পারে। এটা হলো তার ভেদন ক্ষমতা। এই ভেদন ক্ষমতা প্রসঙ্গে আমরা একটু বলি যে যেহেতু আলফা কণার ভর বেশি, এ হয়তো খুব বেশি ভেদ করতে পারে না, কিন্তু এ ক্ষত সৃষ্টি করতে পারে। মানুষের দেহে পড়লে আলফা রশ্মি ক্ষত তৈরি করে দেবে। আর আয়নিত করার ক্ষমতা, অর্থাৎ আমি তো একটু আগেই বলেছি যে বাতাসের মধ্যে দিয়ে গেলে বা কোনো গ্যাসের মধ্যে দিয়ে গেলে তাকে আয়নি আয়নিত করতে পারে। আলফা রশ্মির আয়নিত করার ক্ষমতা খুব বেশি, এটা মোটামুটি গামা রশ্মির তুলনায় হাজার দশ হাজার গুণ বেশি হচ্ছে আয়নিত করার ক্ষমতা। তার কারণ আলফা রশ্মির নিজে পজিটিভ তড়িৎগ্রস্ত, দুই আধান বিশিষ্ট, এবং এর ভরও অনেক বেশি, ফলে সহজে গ্যাসের কণাকে বা গ্যাসের অণুগুলোকে আয়নিত করতে পারে। বিটা রশ্মির মাঝারি আয়নিত করার ক্ষমতা, এটা দেখা যাবে যে আলফা কণার তুলনায় একশো ভাগের এক ভাগ বা গামা রশ্মির তুলনায় একশো গুণ। আর গামা রশ্মির আয়নিত করার ক্ষমতা সামান্য, তার কারণ এমনিতে তো গামা রশ্মির কোনো ভর নেই, কোনো আধান নেই, স্বাভাবিকভাবেই এর আয়নিত করার কথাও নয়, কিন্তু খুব গতি সম্পন্ন একটি তেজস্ক্রিয় রশ্মি হয়, সে যখন গ্যাসের মধ্যে দিয়ে যায় তখন গ্যাসকে সামান্য আয়নিত করতে পারে। এই প্রসঙ্গে একটুখানি লাস্ট আমার আলোচ্য বিষয়, সেটা হচ্ছে যে আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি কী করে তৈরি হয়। তার মধ্যে আলফা রশ্মি তো তৈরি হওয়াটা ব্যাপারটা বোঝাই গেল যে পরমাণুর নিউক্লিয়াস, মানে যে পরমাণুটা ভাঙছে তাকে জনক পরমাণু বলে, আর যে পরমাণুটা তৈরি করছে দুহিতা পরমাণু। যাতে জনক পরমাণুর নিউক্লিয়াস ভেঙে দুটো প্রোটন দুটো নিউট্রন বেরোলেই আমরা আলফা কণা একটি পাবো বা আলফা রশ্মি একটা পাবো। আর দ্বিতীয় যেটা হচ্ছে বিটা কণা। বিটা কণাটা বা বিটা রশ্মি কেন পাওয়া যায়? এখানে দেখা যাবে যে জনক নিউক্লিয়াস থেকে যখন একটি বিটা কণা নির্গত হয় তখন দেখা যায় যে ওই জনক পরমাণুর নিউক্লিয়াসে একটি নিউট্রন প্রোটনে পরিণত হয়। কি বললাম? একটি নিউট্রন প্রোটনে পরিণত হয় এবং একটি ইলেকট্রন ত্যাগ করে, বা আমরা এভাবে বলতে পারি যে একটি নিউট্রন ইলেকট্রন ত্যাগ করে প্রোটনে পরিণত হয়। সেই কারণে দেখা যাবে যে ওই পরমাণুরও পরিবর্তন হচ্ছে, কারণ নিউট্রন একটা কমে গেল, প্রোটন একটা বেড়ে গেল, অর্থাৎ তার পারমাণবিক ক্রমাঙ্ক এক বেড়ে যাবে। এক পারমাণবিক ক্রমাঙ্ক বেড়ে গেলেই তো একটা নতুন পরমাণু তৈরি হয়ে যাবে। ভর সংখ্যা হয়তো একই থাকবে, কিন্তু যেহেতু একটা প্রোটন থেকে একটা নিউট্রন তৈরি করছে, ফলে মোট ভর সংখ্যা এক থাকছে, কিন্তু দেখা যাচ্ছে যে পরমাণু ক্রমাঙ্ক এক বেড়ে যাচ্ছে, ফলশ্রুতিতে তার নতুন একটি পরমাণু সৃষ্টি হচ্ছে, নতুন মৌলের পরমাণু। এইভাবে বিটা রশ্মি তৈরি হচ্ছে এবং ইলেকট্রন, যে ইলেকট্রনটা নিউট্রন থেকে বেরিয়ে গিয়ে প্রোটন নিউট্রন প্রোটনে পরিণত হলো, সেটা ইলেকট্রন, সেই ইলেকট্রনটাই বিটা রশ্মি হিসাবে বেরোচ্ছে। আর গামা রশ্মিটা একটু অদ্ভুত ব্যাপার, যখন জনক নিউক্লিয়াস থেকে আলফা বা বিটা কণা বেরোয়, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আলফা এবং বিটা কণা একসাথে বেরোয় না, আলফা বেরোলো বিটা বেরোলো, এইভাবে হয় আর কি। তা যখন বেরিয়ে আসে তখন দেখা যায় যে যে নিউক্লিয়াসটা নতুন তৈরি হচ্ছে, অর্থাৎ দুহিতা নিউক্লিয়াস, তার মধ্যে বেশি কিছুটা শক্তি জমে, এই শক্তি সঞ্চয় করায় সেটা উত্তেজিত অবস্থায় থাকে। তাহলে আমরা যেমন জানি যে কোনো কিছুকে গরম করলে সে সারাক্ষণ গরম থাকবে না, সে তাপ ছেড়ে দিয়ে একসময় ঠান্ডা হবে। ঠিক সেরকম এই দুহিতা নিউক্লিয়াস যে গরম হলো বা উত্তেজিত হলো কিছু শক্তি সঞ্চয় করে, সে একসময় সে শক্তিটা মুক্ত করবে এবং সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। যে শক্তিটা মুক্ত করলো সেটাই আলফা রশ্মি বা ফোটন কণা রূপে বেরিয়ে আসে। তাহলে এইভাবেই গামা রশ্মি তৈরি হয়। একটু বলতে ভুল হয়েছে, আলফা রশ্মি না, যে শক্তিটা নির্গত করলো দুহিতা নিউক্লিয়াস এবং স্বাভাবিক অবস্থায় ফিরে এলো, তখন একটি গামা রশ্মি নির্গত হয়, বা ওই শক্তিটাই গামা রশ্মি হিসাবে বেরিয়ে আসে বা ফোটন কণা রূপে বেরিয়ে আসে। তাহলে এইভাবে গামা রশ্মি তৈরি হয়। তাহলে আমরা বুঝতে পারলাম আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি কীভাবে তৈরি হয়। এক্ষেত্রে একটা উদাহরণ একটা একটা করে বলে দিই। যেমন রেডিয়াম যদি একটি আলফা রশ্মি নির্গত করে তখন সেটা রেডনে পরিণত হয়। ঠিক সেরকম থোরিয়াম যদি একটি বিটা রশ্মি নির্গত করে তখন সেটা প্রোটাক্টিনিয়ামে পরিণত হয়। আর গামা রশ্মির ক্ষেত্রে তো বললাম যে যদি রেডিয়াম রেডনে পরিণত হয় বা থোরিয়াম প্রোটাক্টিনিয়ামে পরিণত হয়, তখন এই প্রোটাক্টিনিয়াম বা রেডনের মধ্যে কিছুটা শক্তি জমে এবং সেই শক্তিটাই গামা রশ্মি হিসাবে পরে বেরিয়ে আসবে যখন সে শক্তি ত্যাগ করে স্বাভাবিক অবস্থায় ওই দুহিতা পরমাণু অর্থাৎ রেডন বা প্রোটাক্টিনিয়াম পৌঁছাবে। এইভাবে গামা রশ্মি তৈরি হবে। তাহলে আমরা আজকের আলোচনা থেকে আলফা রশ্মি বা বিটা রশ্মি, গামা রশ্মি সম্পর্কে যেমন একটু বুঝলাম, তেজস্ক্রিয়তা সম্পর্কেও আমরা খানিকটা বুঝতে পারলাম বা জ্ঞান অর্জন করতে পারলাম। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, এবং যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা Learners Tutorial Science Group for five to ten subscribe করনি, অবশ্যই সাবস্ক্রাইব করো।